যে কোনো প্রয়োজনে চোখ বন্ধ করে কোরআনের একটি আয়াত পড়ুন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবে।
যে কোনো প্রয়োজনে চোখ বন্ধ করে কোরআনের একটি আয়াত পড়ুন, সাথে সাথে আল্লাহ
আপনি অবশ্যই কোরআনের পাওয়ার রয়েছে, এটা আপনি দেখতে পারবেন। কোরআন হচ্ছে পৃথিবীর বুকে জীবন্ত একটি মুজিজা।
অবশ্যই কোরআনের পাওয়ার রয়েছে, এটা আপনি দেখতে পারবেন।
এই কোরআনের আয়াত পড়ে যদি আপনি সাহায্য চান, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবে।
কোরআন হচ্ছে পৃথিবীর বুকে জীবন্ত আয়াত পড়ে যদি আপনি সাহায্য চান, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে।
তাফসিরে রুহুল মাআনির 11 নম্বর খণ্ডের 54 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এই আয়াতের ভিতরে এমন বরকত রয়েছে, এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন।
তাফসীর রূহুল মাআনি 11 নম্বর পৃষ্ঠা রয়েছে, এই আয়াতের ভিতরে এমন বরকত রয়েছে,
শুধু তাই নয়, যদি আপনার কোথাও ব্যথা হয় অথবা কাটা কেটে গেছে অথবা কোথাও এমনভাবে ফোড়া হয়েছে, যদি এরকমও হয়, আপনি এই আয়াত পড়ে যদি আপনি সেখানে হাত বুলিয়ে দেন, আল্লাহ তাআলা সেটাও সাথে সাথে সুস্থতার নিয়ামত দান করে দিবেন।
শুধু তাই নয়, যদি আপনার কোথাও ব্যথা হয় অথবা কাটা কেটে গেছে অথবা কোথাও ফোড়া হয়েছে, হয়, আপনি এই আয়াত পড়ে যদি আপনি সেখানে হাত বুলিয়ে দেন, আল্লাহ
মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এক সৈন্যদল মরুভূমির প্রান্ত দিয়ে যাচ্ছিলেন।
মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এক সৈন্যদল
এমন সময় এক সৈন্য তার উটের পিঠ থেকে পড়ে গিয়ে এমনভাবে ব্যথা পেয়েছে সে আর উঠতে পারতেছে না, এমন অসুস্থ হয়ে গিয়েছে।
সময় এক সৈন্য তার উটের পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সে আর উঠতে পারতেছে না, এখন অসুস্থ হয়ে গিয়েছে।
কাফেলার লোকজন তারা চিন্তা করেছে, তার জন্য যদি আমরা ওয়েট করি তাহলে আমাদের কঠিন বিপদ পড়ে যেতে পারে, অথবা আমরা সামনে আরো বিপদের সম্মুখীন হতে পারি।
চিন্তা করেছে তার জন্য যদি আমরা ওয়েট করি তাহলে আমাদের
পরে তাকে বলা হয়েছে, যেহেতু তুমি উঠতে পারতেছো না, তুমি এখানে থাকো, যদি কোনো অন্য কাফেলা মদিনার দিকে যায় তখন তুমি তাদের সাথে চলে যাবে।
আরো বিপদের সম্মুখীন হতে পারি। পরে তাকে বলা থাকো, যদি কোনো অন্য কাফেলা
তখন তারা একা রেখে তাকে সবাই চলে গেল কাফেলার লোকরা।
তোমরা তাদের সাথে চলে যাবে। তখন তারা একা রেখে তাকে
এমন সময় সেই লোকটা কয়েকদিন চলে গেছে, তার কাছে কোনো খাবার নাই, মরুভূমির প্রান্তরে কোনো কাফেলাও আসতেছে না, কঠিন বিপদে পড়েছে।
এমন সময় সেই লোকটা কয়েকদিন চলে গেছে, তার কাছে কোনো খাবার নাই, মরুভূমির প্রান্তরে কোনো কাফেলাও আসছে।
এমন সময় যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, চোখ খুলে তখন দেখে একজন সাদা পোশাক পরিহিত যুবক তার সামনে এসেছে।
সময় যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, চোখ খুলে সাদা পোশাক পরিহিত যুবক তার সামনে এসেছে,
এসে বলতেছে, তুমি আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত পড়ো, এই আয়াত পড়ে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলা তোমার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন।
এই আয়াত পড়ে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলা তোমার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন।
সেই আয়াতটি হচ্ছে সূরা তাওবার 129 নম্বর আয়াত।
সেই আয়াতটি হচ্ছে
পবিত্র কোরআনুল কারীমের 11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 14-15 নম্বর লাইন, সূরা তাওবার 129 নম্বর আয়াত।
11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 14-15 নম্বর লাইন, সূরা তাওবা।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
লা ইলাহা ইল্লাহু।
এই আয়াত পড়ে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, চোখ বন্ধ করে আপনি ফিলিংস নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে যদি আপনি পড়তে পারেন, এবং যখনই বিপদে পড়বেন তখনই চোখটাকে বন্ধ করে ইয়াকিনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি পড়বেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এই আয়াত পড়ে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, চোখ বন্ধ করে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইয়াকিন রেখে যদি আপনি পড়তে পারেন, এবং যখন বিপদে পড়বেন তখন বন্ধ করে ইয়াকিনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি পড়বেন, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু,
আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবীভাবে আপনার জন্য সাহায্য পাঠিয়ে দিবেন।
আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবী ভাবে আপনার জন্য সাহায্য পাঠিয়ে দিবেন।
আপনার চোখে ব্যথা হচ্ছে, চোখে আপনি এই আয়াতটা পড়ে হাত বুলিয়ে দিবেন।
আপনার চোখে ব্যথা হচ্ছে,
আপনি কানে কম শোনেন, আপনি এই আয়াত পড়ে তারপরে কানে হাত দিবেন।
হাত বুলিয়ে দিবেন। আপনি কানে কম শোনেন, আপনি এই আয়াত তারপরে কানে হাত দিবেন, যেখানে ব্যথা হচ্ছে সেখানে
যেখানে ব্যথা হচ্ছে সেখানে হাত দিয়ে আপনি আয়াতটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ব্যথা দূর করে দিবেন।
হাত দিয়ে আপনি আয়াত পড়লে
এজন্য অবশ্যই সূরা তাওবার 129 নম্বর আয়াত ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য গাইবী সাহায্য পাঠাবেন।
দিবেন। সূরা তাওবা আয়াত ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী সাহায্য।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে। যে
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের YouTube channel Nipa's Islamic Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।